আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো আপনারা যারা আমার education 24 চ্যানেলটি এখনও Subscribe করেন নাই তারা অবশ্যই Subscribe করে পাশে থাকবেন। তো আপনারা যারা ৪৫তম বিসিএস পরীক্ষা দিয়েছিলেন, তো আপনাদের যে বিসিএস পরীক্ষার ফলাফল তো সেটি কিন্তু প্রকাশ করা হয়েছে। তো সে বিষয়ে কিন্তু একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে ৪৫তম বিসিএস এর চূড়ান্ত ফল প্রকাশ। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে ২৭শে নভেম্বর ২০২৫ রাত ১২টা ২০ মিনিটে। তো নোটিশে বলা হয়েছে ৪৫তম বিসিএস পরীক্ষা চূড়ান্ত ফল প্রকাশ করা হয়েছে। নিয়োগের জন্য বিভিন্ন ক্যাডার সুপারিশ করা হয়েছে ১৮০৭ জনকে। বুধবার ২৬শে নভেম্বর রাতে পিএসসি ওয়েবসাইট দেয়া এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয় ৪৫তম বিসিএস ২৩০৯টি পদে বিপরীতে ১৮০৭ জনকে ক্যাডার পদে সুপারিশ করা হলো। চলতি বছরে ১৮ জুন প্রকাশিত ৪৫তম বিসিএস লিখিত পরীক্ষা ফল এতে উত্তীর্ণ হন ৬৫৫৮ জন প্রার্থী। গত বছরের ২৩শে জানুয়ারি থেকে ৩১শে জানুয়ারি পর্যন্ত অনুষ্ঠিত হয়েছিল এই লিখিত পরীক্ষা। এর আগে ২২ সালের ৩০শে নভেম্বর পিএসসি ৪৫তম বিসিএস বিজ্ঞপ্তি দেয়। গত বছর ৬ জুন প্রকাশিত হয় প্রিলিমিনারি পরীক্ষার ফল, সেখানে উত্তীর্ণ হন ১২,৭৮৯ জন। মোট ৩,৪৬,০০০ আবেদনকারীর মধ্যে ৪৫তম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষা অংশ নেন ২,৫৮,১১৯ জন। অনুপস্থিত ছিল ৭৮,৮০৩ জন পরীক্ষার্থী। পরীক্ষা উপস্থিত হার ছিল ৭৭.২৪%। তো ৪৫তম বিসিএস শিক্ষার্থীবৃন্দ, তো আপনাদের কিন্তু চূড়ান্ত ফল প্রকাশ করা হয়েছে। তো আমি কিন্তু এই লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, তো সেখান থেকে কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। তো সকল সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।